সময় তখন ঠিক রাত বারোটার মতো বাজে। সপরিবারে বেরিয়ে পড়লাম একটা সুন্দর ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো এবারে সঙ্গে ছিল আমাদের মিকি আমাদের সাথে। তো বেশি দূর ছিল না, দুশো চল্লিশ কিলোমিটার ছিল এরকম। তো দুশো চল্লিশ কিলোমিটার আমাদের কিন্তু কাছে অনেকটা, যেহেতু মিকি ছিল, মিকি এটা ফার্স্ট টাইম এত দূরে জার্নি। তো আমরা ভোরবেলা নাগাদ পৌঁছে গিয়েছিলাম চারটে নাগাদ। তারপর আমরা ঢুকে যাই, আমাদের বুকিং করা ছিল আগের থেকে রিসর্ট, অবসর রিসর্ট, যেটা তাজপুর বিচের কাছে গেছে। আমরা দীঘায় ছিল আমাদের ডেস্টিনেশন, তো আমরা তাজপুর বিচের দিকে ছিলাম, যেটা ছিল আমাদের পেট ফ্রেন্ডলি একটা রিসোর্ট। তো আমি একটু পুরোটা ভিউ তোমাদের দেখিয়ে দিচ্ছি। অসম্ভব সুন্দর ছিল, একটা সুন্দর নির্জন পরিবেশ, আর পাশেই ছিল বিচ, তাজপুর বিচ, ঠিক আছে? সেই হিসাবে আমাদের নেওয়া, যেহেতু মিকি ছিল আমাদের সাথে, তো ওকে আমরা, আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে আমরা এবার একটা যে কাছে পিঠে কোথাও যাব, আর সেটা হচ্ছে মিকিকে নিয়ে যাব, যেহেতু আমাদের বেশি দূর হবে না, তো আমরা সেখানেই ওকে নিয়ে যাই গতকালের আগের দিন, ঠিক আছে? তো এখানে পুরোহিত মশাই পুজো করছিল, তো ও একটু দেখছিল। তো এখানে একটা খোলামেলা জায়গা, মানে খুব অনেকটা জায়গা জুড়ে ছিল এটা। তো এই এই পাশটা দিয়ে, যেটা দিয়ে মিকি হাঁটছে এখন, এদিক দিয়ে বিচে যাওয়া যায়। তো আমাদের গাড়িটা ওখানে ছিল, যেহেতু সকালবেলা এসছিলাম, তো ওকে ওই মর্নিংয়ের ওর হিসু হাগু কমপ্লিট করানোর জন্য আমরা যাচ্ছিলাম, হাঁটাহাঁটি একটু করছিলাম। তো খুব সুন্দর এখানে কিন্তু এই যে বাগানটা রয়েছে, পুরো কাজু বাদামের বাগান ছিল, আর মেবি সবেদার বাগান ছিল। খুব সুন্দর একটা ভিউ, কোনো রকম অসুবিধা কারোর হবে না, খুবই ফ্র্যাঙ্কলি এটা একটা রিসোর্ট ছিল। আমরা খুব সুন্দর সময় কাটিয়েছি। তো যাই হোক, এই সুন্দর সময়টা কাটিয়ে আমরা ব্রেকফাস্ট সব কিছু করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা এবার বিচে যাব, ঠিক আছে? আমরা যাব হচ্ছে উদয়পুরের বিচে। উদয়পুরটাও খুব সুন্দর একটা ফ্রেন্ডলি, মানে একটা খুব ফ্যামিলি টাইপ বিচ, যেখানে অনেক পার্টি ফার্টি হয়, অনেকে অনেক রকম এনজয় করে। বাট ওই বিচটা আমার আগেরবার গিয়ে খুব ভালো লেগেছে দেখে আমরা ওখানে গিয়েছিলাম দীঘায় না গিয়ে, কারণ ওল্ড দীঘাতে খুব ভিড় হয়, নিউ দীঘাতেই খুব ভিড় হয়, যেখানে মিকির পক্ষে সম্ভব ছিল না। তো আমরা এখানে পৌঁছে গিয়ে মিকির এক্সাইটমেন্ট তো ধরে রাখার মতো না, যেহেতু ওর কাছে সব কিছু নতুন। তো দেখো, আর বেশি কিছু আমি বলতে পারবো না। এবার দেখো ও কী কী করেছে, কেমন এনজয় করেছে।
তো গন্ধ পাচ্ছ? হ্যাঁ
যা খাবে তাই টাকা দিবে।
না গো, বসবো না, বেশিক্ষণ থাকবো না তো। ও কি সুন্দর ঠান্ডা হাওয়া, ওলি বাবালে, ওলি গুবলু গুবলু।
সমুদ্রে এসছো মামা, কোথায় এসছো, কোথায় এসছো, কোথায় এসছো? জল
দে কামড় দে, কামড় দে, জলে কামড় দে।
জল খাস না, নোনতা জল।
ওখানেও হবে ওরকম, এগিয়ে যেতে হবে।
এই একদিনে এনজয় করবে। চলো, কি করছো? এই মাম্মা, ভাই মোবাইল মার হাতে দিয়েছিস? আর না না না, এতটুকু থাক, বেশিক্ষণ ভিজবে, বেশি দূর নিয়ে যেও না, বেশি দূর নিয়ে যেও না, এখানে থাক, এখানে ঠান্ডা জল, ঠান্ডা হাওয়া। পড়ে যাবে, পড়ে যাবে। ও হেভি মজা করছে। জল জল অত সাঁতার কাটতে জানে। ই কে এগুলো? ঠান্ডা লাগবে না তো আবার বেশিক্ষণ?
আরে ঠান্ডা নেই জল, আমি তো আমিও দিয়েছিলাম তখন।
সাঁতার কাটছিস? সাঁতার কাটছো তুমি? এই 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 বড় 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 বড়, ও ও ও পড়ে যাবো, পড়ে যাবো, ডুবে গেল আমার মুকুটটা। এদিকে চলে এসো, আর যেতে হবে না। কানে জল যাবে, কানে জল যাবে। হ্যাঁ থাক, একটুখানি এদিকে থাক।
রেস্ট নাও, রেস্ট। আবার পরে আবার।
মাম্মা মাম্মা।
যাও।